আমাদের অনেকের জীবনে একটি অবিচ্ছেদ্য সমস্যা বা কমন সমস্যার নাম হচ্ছে এই মাথা ব্যথা। কখনো সকালে ঘুম থেকে উঠে, কখনো কাজের মাঝে হঠাৎ, আবার কখনো টেনশন বা শরীর খারাপের কারণে শুরু হয় এই বিরক্তিকর ব্যথা। আর আমরা অনেক সময় না ভেবে সোজা ওষুধ খেয়ে ফেলি, কিন্তু জানেন কি, প্রতিটি মাথা ব্যথার পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে। ঘুমের অভাব, দেহের পানি ঘাটতি, মানসিক চাপ, চোখের সমস্যা কিংবা হরমোনের পরিবর্তন। আর সবচেয়ে ভালো খবর হলো, কিছু প্রাকৃতিক উপায় আছে যা এই মাথা ব্যথাকে ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণ করতে পারে। হ্যাঁ, আপনার ঘরে এমন অনেক উপাদান আছে, তুলসী, আদা, পুদিনা, নারিকেল তেল, যেগুলো ব্যবহার জানলেই আপনি পেয়ে যাবেন সহজে স্বস্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বিস্তারিত জানবো মাথা ব্যথার কারণ এবং ঘরে বসে কিভাবে প্রাকৃতিক উপায় আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলেন শুরু করা যাক। মাথা ব্যথা বেশ কয়েকটি কারণে হতে পারে, যেমন টেনশন বা স্ট্রেস। বেশি দুশ্চিন্তা বা মানসিক চাপের কারণে টেনশন হেডেক হয়। ঘুমের অভাব, পর্যাপ্ত পরিমাণ ঘুম না হলে মাথা ব্যথা হতে পারে। ডিহাইড্রেশন, শরীরের পানি কম থাকলে মাথা ধরে। মাইগ্রেন, এক পাশে তীব্র ব্যথা, সঙ্গে বমি বমি ভাব, আলো শব্দে অস্বস্তি হতে পারে। চোখের সমস্যা, চোখের পাওয়ার সমস্যা বা অনেকক্ষণ স্ক্রিন দেখলে চোখ থেকে মাথা ব্যথা হতে পারে। হরমোনের পরিবর্তন, বিশেষ করে মহিলাদের মাসিকের সময় বা আগে পরে হরমোন পরিবর্তনে মাথা ব্যথা হয়। ঠান্ডা বা সাইনাস কনজেকশন হলে কপালের আশেপাশে ব্যথা হতে পারে। অনিয়মিত খাওয়া, দীর্ঘ সময় না খেলে রক্তে চিনির পরিমাণ কমে গিয়ে মাথা ব্যথা হতে পারে। এখন আমি আপনাদেরকে বলবো প্রাকৃতিক উপায়ে কিভাবে মাথা ব্যথা থেকে মুক্তি পাবেন। তুলসী পাতার চা, 2-3টি তুলসী পাতা পানিতে ফুটিয়ে চা বানিয়ে খেলে মাথা ব্যথা কমে। আদা ও মধু, আধা কুচি করে রস বের করে 1 চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে ব্যথা উপশম হয়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা। পুদিনা পাতার রস, পুদিনা পাতা বেটে কপালে লাগালে ঠান্ডা অনুভূতি হয় এবং টেনশনের হেডেক কমে। লেবু পানি, হালকা গরম পানিতে লেবু ও 1 চিমটি লবণ মিশিয়ে খেলে ডিহাইড্রেশনজনিত মাথা ব্যথা কমে। নারকেল তেল দিয়ে মালিশ, হালকা গরম নারকেল তেল দিয়ে মাথায় মালিশ করলে রক্ত চলাচল বাড়ে এবং রিল্যাক্সেশন হয়। লবঙ্গ গুঁড়ো ও দুধ, লবঙ্গ গুঁড়ো করে গরম দুধে মিশিয়ে খেলে ঠান্ডাজনিত মাথা ব্যথা উপকার পাওয়া যায়। গরম পানি দিয়ে পা ভিজিয়ে রাখা, এই পদ্ধতিতে রক্ত সঞ্চালন মাথা থেকে পায়ের দিকে স্থানান্তরিত হয়, ফলে মাথা ব্যথা অনেক অংশেই কমে যায়। আবার অনেক সময় এমন হয় প্রচণ্ড গরমের কারণে মাথা ব্যথা শুরু হয়, তখন কোলাহল, হইচই, চিল্লাচিল্লি এগুলো অনেক সময় ভালো লাগে না। তখন চেষ্টা করবেন ঠান্ডা কোনো স্থানে গিয়ে কিছু সময় রেস্ট করার জন্য, একদম কোলাহল মুক্ত পরিবেশ। তাহলে কি হবে, কোলাহল মুক্ত পরিবেশে আপনার একটা সুন্দর ঘুম হবে। চেষ্টা করবেন ঘুমানোর, যদি ঘুমানোর পরিস্থিতি থাকে তাহলে 1 থেকে 2 ঘন্টা যদি ঠিক মতন ঘুমান তাহলেও কিন্তু আপনাদের এই মাথা ব্যথা অনেক অংশে কমে যাবে। আবার কিছু কিছু মানুষ আছে যাদের প্রচণ্ড মাইগ্রেনের সমস্যা, মানে এই মাথা ব্যথার সমস্যা, তাদের এই প্রাথমিক চিকিৎসাগুলো কোনো কাজেই আসে না। তারা বাসায় বসে এরকম প্রাথমিক অনেক চিকিৎসা করেছে, তারা কিন্তু এই প্রচণ্ড মাথা ব্যথার কারণে ডাক্তার দেখাতে পারে। অবশ্যই ভালো একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে তাদেরকে।
কারণ প্রচণ্ড রকম মাথা ব্যথার লেভেল যখন মানুষ ক্রস করে তখন এই প্রাথমিক চিকিৎসাগুলো তেমন একটা কাজে আসে না। কিন্তু তারপরও তাদের জন্য যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে হেড মাসাজ। হেড মাসাজ করলে খানিকটা মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারে, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে তাদের।